আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Lira Group Of Industries সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনারা যারা Lira Group Of Industries চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য অনেক হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন এসে থাকেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। তো চলুন দেখি তাদের সার্কুলার, সেখানে কি কি পদ রয়েছে এবং আপনাকে কি কি ডকুমেন্টস আবেদন করার সময় আপনাকে নিয়ে যেতে হবে। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তিটি, দেশের শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান Lira Group Of Industries নিম্নোক্ত পদে নিম্নোক্ত পদসমূহে নিয়োগ দেওয়া হবে। তো আমরা এখানে বন্ধুরা নাম্বার একে দেখতে পাচ্ছি সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড তারা পদের সংখ্যা রেখেছে দশ জন। এই পদে চাকরি করতে গেলে একজন ক্যান্ডিডেটকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে সিকিউরিটি গার্ড এই পদটিতে। এবং এই পদে তারা অভিজ্ঞতা, ডিউটি এবং বেতন সম্পর্কেও তারা উল্লেখ করে দিয়েছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং একজন প্রার্থীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি তাদের প্রয়োজন রয়েছে এবং পড়ালেখায় যথারীতি অষ্টম শ্রেণী পাশ আপনাকে হতে হবে। এবং বয়সের যে ক্রাইটেরিয়া তারা এখানে দিয়ে দিয়েছে, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে আপনাকে শিফটিং ডিউটি পালন করতে হবে। আপনার ডিউটির ডিউরেশন হচ্ছে বারো ঘন্টা এবং এই বারো ঘন্টা প্রতিদিন ডিউটি করে প্রতি মাসে আপনাকে প্রদান করবে পনেরো হাজার টাকা। সাথে এই কোম্পানির অন্যান্য কিছু সুযোগ সুবিধা আপনারা বন্ধুরা পাবেন। সিকিউরিটি গার্ড এই পদে চাকরি করতে গেলে পার মান্থ পনেরো হাজার টাকা আপনাকে স্যালারি প্রদান করবে, সাথে অন্যান্য সুযোগ সুবিধা তাদের রয়েছে। এরপরে বন্ধুরা আমরা নাম্বার দুইতে দেখতে পাচ্ছি অপারেটর বা সহকারী অপারেটর। এখানে তাদের পাঁচজন ক্যান্ডিডেট প্রয়োজন রয়েছে। অপারেটর বা সহকারী অপারেটরে ন্যূনতম আপনাকে অষ্টম শ্রেণী পাশ আপনাকে হতে হবে এবং অভিজ্ঞতার কথা তারা উল্লেখ করে দিয়েছে। থার্মোফর্মিং এবং ইনজেকশন মোল্ডিং মেশিন চালানোর অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কমপক্ষে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা আপনার প্রয়োজন রয়েছে। প্রতিটি মেশিনে হাই স্পিড ও হাইব্রিড ইনজেকশন মোল্ডিং মেশিন, প্রতিটি মেশিন রোবটে পরিচালিত হয়। যারা হাই স্পিড ইনজেকশন মোল্ডিং মেশিনের অপারেটিং জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে সেক্ষেত্রে তারা কিন্তু বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে, সেরকমটা তাদের উল্লেখ করে দিয়েছে। যেহেতু এটি একটি যান্ত্রিক মেশিন অপারেটিং এর কাজ, যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার তারা প্রদান করবে এবং আপনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে তারা আপনার স্যালারি নির্ধারণ করবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে, উপরে উল্লেখিত যোগ্যতা ব্যতীত কারোর সাক্ষাৎকারের উপস্থিতি হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ বন্ধুরা, তারা কিন্তু এই চাকরির সার্কুলারটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা উল্লেখিত দুটি পদে তারা লোক নিয়োগ প্রদান করবে।
তো আপনারা যারা উল্লেখিত পদ দুটোতে চাকরি করতে আগ্রহী রয়েছেন তাদের আগামী ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময় সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, বায়োডাটা ও জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান সার্টিফিকেট এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ উল্লেখিত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ বা আহ্বান করেছে। এখানে নাম্বার দুইটি তারা উল্লেখ করেছে, থাকা খাওয়া সম্পূর্ণ নিজের, মাসিক হাজিরা বোনাসের সুব্যবস্থা তাদের রয়েছে, বিকালের নাস্তার ব্যবস্থা রয়েছে এবং জীবন বীমার সুব্যবস্থা তাদের রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা উল্লেখিত এই পদ দুটোতে চাকরি করবেন তাদের কিন্তু আগামী ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ লিমিটেড, বিরাশি টঙ্গী শিল্প এলাকা, মিলগেট, টঙ্গী, গাজীপুর, নিটল টাটা সিএনজি পাম্পের বিপরীত পাশে। দুটো কন্ট্যাক্ট নাম্বার তারা প্রদান করেছে, চাইলে উপরোক্ত চাকরির সার্কুলার ব্যাপারে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে যারা এই ঠিকানাটা আপনারা চিনবেন না তারা গুগল করে নিতে পারেন। গুগলে লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ লিখে সার্চ করলে সহজেই আপনারা এই ঠিকানাটা বন্ধুরা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ বা লিরা গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার ভিডিও। ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে বা আপনার প্রয়োজনীয় আপনার পরিচিত লোকদের মাঝে শেয়ার করতে পারেন। আপনার একটি শেয়ারে হয়তো তার চাকরির ব্যবস্থা এখানে হতে পারে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।